ছয় তারিখে চিলির বিপক্ষে ম্যাচ দিয়ে দু বিশ্বকাপের কোয়ালিফায়ারে দ্বিতীয় দফা শুরু হবে টিম আর্জেন্টিনার। চিলির সাথে আর্জেন্টিনার ম্যাচ মানেই দুর্দান্ত এক লড়াই। যারা কোপা আমেরিকা দেখে থাকেন তারা বিষয়টি ভালো বুঝবেন। তবে এই ম্যাচে চিলিকে কাঁদাতে মরিয়া হয়ে উঠেছে আর্জেন্টিনার সময়ের সবচেয়ে সেরা পাঁচ ফুটবলার, যাদের সামনে চিলির টিকে থাকাটাই হবে কঠিন চ্যালেঞ্জ। তাহলে চলুন আর্জেন্টিনার সেই পাঁচ ফুটবলার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
পাঁচ নাম্বার, ক্রিশ্চিয়ান রোমেরো। ক্রিশ্চিয়ান রোমেরোকে কুটি রোমেরো বলে ডাকতেই ভালোবাসেন সমর্থকরা। একদম তরুণ বয়সে দায়িত্ব নিয়েছিলেন আর্জেন্টিনার ডিফেন্স লাইনের। মাসচেরানো অবসরে যাওয়ার পর আর্জেন্টিনার সবচেয়ে বড় চিন্তার জায়গা ছিল তাদের ডিফেন্স লাইন। ক্রিশ্চিয়ান রোমেরো এসে সামলে নিয়েছেন সব। শুধু সামলেছেন বললে ভুল হবে, বরং বলতে হবে আর্জেন্টিনার ডিফেন্স লাইনকে নিয়ে গেছেন বিশ্বসেরার কাতারে। আগামী ছয় সেপ্টেম্বর চিলির ফরওয়ার্ড লাইনকে বেশ বড়সড় পরীক্ষা দিতে হবে রোমেরোর সামনে। চার number, Enzo Fernandez. Enzo Fernandez, Rodrigo De Paul, Alexis Mac Allister এই ত্রয়ীকে নিয়ে গড়ে ওঠা আর্জেন্টাইন মিডফিল্ড। এদের মাঝে এনজো ফার্নান্দেজকে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয় মধ্যমাঠে, কেননা ফরওয়ার্ডদের সাথে তাকে যেন দলীয় অ্যাটাকে অংশ নিতে হয়, আবার পরক্ষণেই ডিফেন্ডারদের সাথে সামলাতে হয় প্রতিপক্ষের আক্রমণ। প্রচণ্ড গতি, দম আর ফুটবলীয় কৌশলে নিজেকে নিয়ে গেছেন বিশ্বসেরাদের মঞ্চে। চিলির বিপক্ষে মাঝ মাঠের কাণ্ডারি তিনি। তিন নাম্বার, পাওলো দিবালা। চিলির বিপক্ষে লিওনেল মেসি থাকছেন না এটা জানা গেছিল আগেই, সেই সাথে ছিলেন না পাওলো দিবালা, কিন্তু একদম শেষ মুহূর্তে এসে তাকে দলভুক্ত করেন কোচ লিওনেল স্কালোনি। এমনকি সেদিন তাকে মাঠে দেখা যেতে পারে একদম ম্যাচের শুরু থেকেই, যেই চাওয়া দীর্ঘদিন ধরে অন্তরে লালন করে আসছেন কোটি আর্জেন্টাইন সমর্থক। মেসির অনুপস্থিতিতে এই ম্যাচের সবচেয়ে বড় তারকা হয়ে উঠতে পারেন গোল্ডেন বয় খ্যাত পাওলো দিবালা। দুই নাম্বার, লাউতারো মার্টিনেজ। বাইশ বিশ্বকাপের বাজে ফর্মকে পেছনে ফেলে চব্বিশের কোপাতে দেখিয়েছেন দুর্দান্ত পারফরমেন্স, দলকে এনে দিয়েছেন চ্যাম্পিয়নের মুকুট, সেই সাথে নিজে জিতেছেন গোল্ডেন বুট। আর্জেন্টিনার জার্সিতে বেশ মধুর সময় কাটাচ্ছেন তিনি। চিলের বিপক্ষে সবচেয়ে বেশি নজর থাকবে তার দিকেই, কেননা ক্লাবের জার্সিতে দ্রুত সময় গোল করার কৃতিত্ব রয়েছে তার। এক নাম্বার, এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টাইন প্লেয়ারদের মাঝে ম্যারাডোনা, মেসির পর এখন সবচেয়ে বেশি উচ্চারিত হয় এমিলিয়ানো মার্টিনেজের নাম। কারণটা নিশ্চিতভাবেই সবার জানা। তার হাতে বিশ্বস্ত দুটি গ্লাভস সমর্থকদের বাঁধ ভাঙা বিজয় উল্লাসে ভাসিয়েছে বেশ কয়েকবারই। চিলির বিপক্ষেও তিনিই সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হতে পারেন প্রতিপক্ষের জন্য, কেননা চিলিকে জিততে হলে ফাঁকি দিতে হবে মার্টিনেজের হাতের গ্লাভসগুলোকে, যেটা বেশ দুঃসাধ্য কাজই বটে।